একটা ঝকঝকে তরতাজা ফাল্গুনি সকাল। চটপট তৈরি হয়ে ব্রেকফাস্ট সেরে চলেছি ব্যাংককের জনপ্রিয় পর্যটন কেন্দ্র safariworld দেখতে। Safariworld public company limited দ্বারা পরিচালিত। এর মধ্যেই রয়েছে marinepark ও safaripark. এশিয়ার বৃহত্তম উন্মুক্ত চিড়িয়াখানাগুলির মধ্যে অন্যতম এটি। 1988 সালের 17ই ফেব্রুয়ারি এই পার্ক খোলা হয়। 480 একর জমি নিয়ে পশুদের জন্য এবং 180 একর জমি নিয়ে পাখিদের জন্য তৈরি হয় এটি। খোলা আকাশের নিচে প্রায় জঙ্গলের পরিবেশে আছে অনেক পশু পাখি। বিশ্বের বিভিন্ন প্রজাতির প্রাণীর আবাসস্থল এটি। গাড়ি থেকে নেমে কুপন নিয়ে এগিয়ে চলেছি। এখানেই লাঞ্চ সহ কয়েকটি শো দেখার ব্যবস্থা রয়েছে। চমৎকার প্রবেশপথ। এবার গাছগাছালির ঘেরা টোপে বেশ কিছুটা হাঁটা পথ পেরিয়ে ঢুকে পড়েছি এক আকর্ষণীয় জগতে। এখানকার বাতাসে তখন গাছেদের কানাকানি, ফিসফিসানি, কানে আসছে পাখিদের কলকাকলি। একটু এগোতেই একটা ছোট্ট গাছের ডালে বসে থাকা এক ঝাঁক পাখি সমস্বরে শিস দিয়ে আমাদের স্বাগত জানালো। ওদের দেখে তখন আমরা উৎফুল্ল। ওরা যেমন সুন্দর দেখতে, ঠিক তেমনি ওদের সুরেলা কণ্ঠ। সাজানো পথের দুধারে নানা রকমের আকর্ষণীয় দ্রষ্টব্য দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। একদল ক্যাটফিশ জলকেলিতে ব্যস্ত। ভোঁদরের মতো কতগুলো প্রাণীর লাফালাফি দেখতে দেখতে ফিরে গেলাম শৈশবে। মনে পড়ে গেল সেই ছড়াটা, ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। ওরাংওটাং শো দেখবো এবার।
দর্শকাসন ভিড়ে ঠাসা। গ্যালারিতে বসে মজাদার ওরাংওটাং শো দেখছি আমরা। মানুষের পোশাকে সেজে কতগুলো ওরাংওটাং বাজনা বাজাচ্ছে। কেউ আবার সাইকেল চালাচ্ছে, কি সুন্দর। ট্রেনারদের সঙ্গে খুনসুটিতে ব্যস্ত। এবার ওরা বক্সিংয়ে মাতিয়ে দিচ্ছে স্টেজ। এখন চলেছি এলিফ্যান্ট শো দেখতে। একে অপরের লেজ ধরে সারিবদ্ধভাবে এগিয়ে এলো কতগুলো হাতি। তারপর খেলা দেখাচ্ছে একটার পর একটা। স্মৃতির অলিন্দে তখন ছোটবেলায় দেখা সার্কাসের হারিয়ে ফেলা মুহূর্তগুলোর উঁকিঝুঁকি। এবার চিত্রকরের সুরে রং তুলির টান। কি দারুণ ছবি আঁকলো পেন্টার হাতি। ব্যাংককের সাফারি ওয়ার্ল্ডের সবচেয়ে আকর্ষণীয় শো স্পাই ওয়ার শো। প্রবেশপথটিও চমৎকার। এই শোতে ropeway, speed boat, rocket, helicopter আর বিভিন্ন ধরনের আধুনিক উন্নত মানের অস্ত্রশস্ত্রের ব্যবহার রয়েছে। এই শোতে রোবটের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। এটি থ্রিলিং, অ্যাকশন আর ক্লাইম্যাক্সে ভরা আকর্ষণীয় শো।
Don't worry, it's my robot. Robot. I hope. Yes, my friend. High tech. Let me go high tech. Now, really gonna go friend. High tech. High tech of the best. You take it now. Not bad. Because it's all right. You are you get away now.
এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ সারলাম আমরা। এবার ডলফিন শো দেখতে এগিয়ে চলেছি সাজানো পথ বরাবর। নজরে এলো স্বচ্ছ জলে স্রষ্টার অপরূপ সৃষ্টি, সুদর্শন রক্তিম বর্ণের এক ঝাঁক মাছ, দল বেঁধে লম্বা ঠোঁটের পিঙ্ক প্যারাগন। দেখলাম ফ্লোটিং মার্কেটের মডেল, প্রবহমান নদীবক্ষে পণ্যবাহী নৌকা, বেশ লাগছে। গ্যালারিতে বসেছি ডলফিন শো দেখতে। সুদৃশ্য নীল জলে ডলফিনরা রিং নিয়ে খেলছে। ওদের বল খেলা সত্যি দেখার মতো। ট্রেন্ড ও স্মার্ট ডলফিনরা কত রকমের মনোমুগ্ধকর খেলা যে দেখালো, বিস্ময়ে অভিভূত আমরা।
กระโดดลอดห่วงของซุปตา Get ready 1 2 3 Sonic จ๋ามาชมเก้าคน One more time, 再来一次。好了吗？
show শেষ হলো, গাড়ি চড়ে চলেছি safaripark-এর দিকে। কৌতূহলী চোখ জানলার বাইরে। কিছুটা এগোতেই উটের সঙ্গে দেখা। ওই তো ওদিকে কতগুলো হরিণ, নীলগাই, হয়তো নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত। রাস্তা পার হচ্ছে এক পাল জেব্রা। জলাশয়ে লম্বা ঠোঁটে সারসরা, বকেরা শিকার ধরতে ব্যস্ত। ওরা জোগাড় করে নিচ্ছে জীবনযাপনের রসদ। এক শৃঙ্গ গন্ডার জলদাপাড়ার নয়, এরা প্রবাসী।
এইবার দেখতে
নিজেদের এলাকায় পশুরাজের দল লাঞ্চ সেরে নিশ্চিন্তে ভাত ঘুম দিচ্ছে। অবশেষে ব্যাঘ্র দর্শন হলো। কেউ স্নান সেরে নিচ্ছে, কারো আবার রাজকীয় চালে পদচারণা। অসাধারণ জঙ্গলের পরিবেশ ছেড়ে এগিয়ে চলেছি নগর সভ্যতার দিকে। আজ 6 মার্চ, আমাদের স্বদেশে ফেরার দিন। দিন কয়েকের সংসার গুটিয়ে পৌঁছালাম এয়ারপোর্টে। এত স্বল্প সময়ে থাইল্যান্ডের সব দ্রষ্টব্য দেখা সম্ভব নয়, হয়তো অনেক কিছুই বাকি রয়ে গেল। তবে যা দেখলাম তাই বা কম কি। আমাদের প্রথম বিদেশ ভ্রমণের স্মৃতি হৃদয়ের ক্যানভাসে লেখা থাকবে স্মরণের স্বর্ণ রঙে।